নিবে। হজের প্রস্তুতি কি, এটা আজকের আলোচনা আসবে এহরামের আলোচনার সময়। রাত্রে 7 তারিখ দিবাগত রাত্রে এশার নামাজের পরে 11টা 12টার দিকে ওযু টুজু করে এহরামের লেবাস পরবে। পুরুষরা দুইটা চাদর পরবে সেলাইবিহীন, আর মহিলারা এহরামের এক সেট পরবে। ওযু করে 2 রাকাত এহরামের সুন্নত নামাজ পড়বে। সুন্নত নামাজ পড়ে সালাম ফিরে নিয়ত করবে, হে আল্লাহ আমি হজের এহরাম বাঁধতেছি। এই এখন হজ, কালকে থেকে হজ তো, এখন হজের কথা বলবে, নতুন করে হজের এহরাম বাঁধবে। হে আল্লাহ আমি হজের এহরাম বাঁধতেছি, হজের যাবতীয় কাজ আমার জন্য সহজ করে দিন, এই হজটা আমার পক্ষ থেকে কবুল করুন। এই নিয়তটা ফরজ। নিয়ত করেই সে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক থাকবে। বাস হজের এহরাম বান্ধা হয়ে গেল। হজের মৌলিক 3 ফরজের এক ফরজ আদায় হয়ে গেল মক্কা শরীফের বাসায়। পরের দিন ভোরে ফজরের পরে বা আগে তালবিয়া পড়তে পড়তে বাসে করে চলে যাবে মিনা, 5 মাইল দূরে, 5 কিলোমিটার দূরে। মিনায় গিয়ে নির্দিষ্ট তাঁবুতে বসবে। ওখানে আগের দিনে আপনার মোয়াল্লেমের পক্ষ থেকে লোকেরা বাসায় বাসায় রুমে রুমে ঢুকে একটা কার্ড দিবে। এই কার্ডটা গলায় ঝুলে রাখবে, পকেট তো নাই, এরা অবস্থায় পকেট থাকে, পকেট থাকে না। ওই কার্ডটা গলায় ঝুলে রাখবে। এই কার্ডটার মধ্যে লেখা আছে মিনার তাঁবু, আপনার মোয়াল্লেম নম্বর কত সেই দেশের, আর তাঁবুর নম্বর কত, কত নম্বর তাঁবুটাকে আপনার জন্য বরাদ্দ করছে, এগুলি লেখা থাকবে। তারপরে বাসে করে সকালে চলে যাব আমরা মিনায়। মিনায় যাওয়ার পরে ওখানে ভলান্টিয়ার আছে, তারা আপনার এই কার্ডটা দেখে বলবে ডাইনে যাও, বামে যাও, সোজা যাও। এই কার্ডটা দেখে বলবে, আপনার কিছু বলতে হবে না। আর কার্ডটা হারিয়ে গেলে একটু পেরেশানি করবেন, কার্ডটা একটু যত্ন করে রাখতে হবে। এটা পাসপোর্টের মধ্যে গুরুত্বপূর্ণ। তো তামাত্তু হজ আদায়কারী ব্যক্তি, ও তার তো তামাত্তু হজ তো দ্বিতীয়বার চলছে হজ, হজের এহরাম বেঁধে মিনায় গেল। মিনায় গিয়া ও এটা সবার জন্যই 8 তারিখ দিন এবং রাত্র ওখানে কাটাবে, থাকাটা সুন্নত। পরের দিন সকালে ভোরে যাবে আরাফার মাঠে। আরাফার মাঠে সারাদিন কান্নাকাটি করে তওবা ইস্তেগফার করে সন্ধ্যার পরে আসবে মুজদালিফায়। মুজদালিফায় এসে রাত্র উদযাপন করবে, সকালে ফজর নামাজ ফিরে মিনায় আসবে। এরপরে সুযোগ মতে বড় শয়তানকে 7টা পাথর মারবে 10 তারিখ, 7টা পাথর বা এসে কোরবানি করবে। তিনিও কেরান হজ আদায়কারীর মতো তামাত্তু হজ আদায়কারী যে, তারও 10 তারিখ বড় শয়তানকে পাথর মারার পরে দমে শুকুর আদায় করা হজের একটা পার্ট, হজের একটা অংশ, তাকে কোরবানি করতে হবে, নাহলে হজ হবে না। কোরবানি এই দ্বিতীয় ওয়াজিব। তৃতীয় ওয়াজিব কোরবানি করার পরে মাথার চুল কাটবে, বাস। তামাত্তু হজ আদায়কারী ব্যক্তি চুল কাটার সাথে সাথে হজের এহরামটা শেষ। এখন ঐচ্ছিক লেবাস পরে বাকি 3 দিন 11, 12, 13 এই 3 দিনের আমলগুলা আঞ্জাম দিবে। এই পদ্ধতি গ্রহণ করে যারা হজ করে, এই হজটার নাম হইল তামাত্তু হজ।
তামাত্তু হজ।
আমি তিন প্রকার হজ কালকে এবং আজকে বুঝায় শেষ করতে পারছি। এখন আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসবে, বিশেষ করে যারা এবার নতুন হজে যাচ্ছেন, হুজুর তিন প্রকার হজের ব্যাখ্যাটা তো শুনলাম, আপনি আমাদেরকে পরামর্শ দেন, আমরা কি এফরাদ হজ করব না কেরান করব না তামাত্তু করব?
যে আমরা কোনটা করব?
আপনার পরামর্শটা কি? যদি আমার কাছে কেউ পরামর্শ চায়, আমি বলবো যদি আপনার নিজের হজ হয়ে থাকে, বদলি হজ না, আম্মার পক্ষ থেকে বা আব্বার পক্ষ থেকে দাদার পক্ষ থেকে না, আপনি নিজের হজ করতেছেন, তাহলে আমি বলবো আপনি তামাত্তু হজ আদায় করবেন, কেরান এবং এফরাদ করবেন।
জি,
এটা আমার পরামর্শ, যে কোনো একটা করা যায়। এই পরামর্শ আমি কেন দিলাম? কারণ তামাত্তু হজের হজটা একটু সহজ, আর এফরাদ এবং কেরান কঠিন। কঠিন আর সহজের ব্যাখ্যাটাও শুনতে হবে। যারা এফরাদ বা কেরান হজ করছে, এহরাম বাঁধার পরে দীর্ঘদিন,
ওই পোশাকেই থাকতে হবে।
যদি জুন মাসের 1 তারিখ যায়, কথার কথা 1 তারিখ ফ্লাইট হয়, তো 27 দিন, 26 দিন না 27 দিন এহরাম অবস্থায় থাকতে হবে। এহরাম অবস্থায় অনেক জিনিস নিষিদ্ধ, এগুলো তার মেনে চলতে হবে। আর তামাত্তু হজ আদায় করছে যিনি, ইনি আজকে রওনা দিল, প্লেনে উঠলো এহরাম বেঁধে, উমরার এহরাম বেঁধে, আগামীকালেই হয়তো দিনে না হোক রাত্রে এসারে পরে গিয়ে তাওয়াফ করে সাই করে মাথা কামাইয়া হালাল হয়ে গেছে, এহরাম আর নাই। এরপর তো সে স্বাধীন। আবার 7ই জিলহজ নতুন করে হজের এহরাম বানবে, 8 তারিখ মিনায়, 9 তারিখ আরাফা আর মুজদালিফায়, 10 তারিখ আবার মিনায় আসতেছে, এসে বড় শয়তানকে পাথর মেরে কোরবানি করে মাথা চাচলে, তো ওখানে বললাম 2.5 দিন বা 3 দিন এহরাম অবস্থায় থাকতে হবে।
3 দিন, 3 দিন,
আর উমরার জন্য হয়তো 2 দিন পুরানো, এই হিসেবে এটা সহজ আর কি।
সহজ।
কেউ যদি আপনাকে পরামর্শ দেয় না কেরান হজ করবেন, কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেরান হজ করছিলেন, তখন আপনি পাগল হয়ে যাবেন। সেখানেও জোশের সাথে হুঁশ রাখতে হবে। সব ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে টক্কর দেওয়া উচিত না, বুঝে আসছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আল্লাহ পাক প্রদত্ত আধ্যাত্মিক শক্তি ছিল সেটা আমাদের নাই। সব ব্যাপারে নবীজির সাথে ইয়ে দিলে হবে না। উনি তো কেরান করছেন, আমরাও কেরান করব, ভালো কথা। যদি নবী কেরান হজ করছে, আপনি যদি মহাব্বতে কেরান হজ করতে চান, বাধা তো নাই শরীয়তে। বাকি এটাও চিন্তা করতে হবে যে কেরান হজ আদায় করলে আর 20-25 দিন আগে যদি এহরাম বাইন্দা মক্কায় যায়, তো একটা শরীরের পশম ছিঁড়া যাবে না, মাথায় কিছু দেওয়া, টুপি দেওয়া যাবে না, রুমাল দেওয়া যাবে না, মোজা পরা যাবে না, গ্রাম জিনিস ব্যবহার করা যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। হ্যাঁ, তো এরকম কেরান হজ করলে সব বেশি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজ করছেন ঠিক, কিন্তু আমি মক্কা শরীফ গিয়া আমাদের বাংলাদেশের যে আবহাওয়া, আর্দ্র আবহাওয়া, আর ওখানকার আবহাওয়া ড্রাই, শুকনা আবহাওয়া, এক সপ্তাহ থাকলে ঠোঁট ঠোঁট ফেটে যায়, পায়ের গোড়ালি ভেয়ে ফেটে যায়, ভেজলিন দিতে হয়। আর আবহাওয়া অন্যরকম, আমাদের বাংলাদেশের মতো এরকম আবহাওয়া না। 10-12 দিন থাকার পরে চু চা শুরু হয়ে যায়। আমি দেখছি বিরক্তি ভাব, হায় হায় এখনো আরো 18 দিন বাকি, বলা বলি করে এখনো 17 দিন বাকি, এই অবস্থায় কেমনে থাকবো? মনে রাখবেন একটা মাসলা বলি, এই মাসলাটা বাসায় গিয়ে নোট করেন। এই পবিত্র জমিনে, এই পবিত্র ভূমিতে, হারাম শরীফে বিরক্তির সাথে অবস্থান করা এই পবিত্র ভূমির সাথে চরম বেয়াদবি। আমাদের গ্রাম দেশে একটা কথা বলে, বিয়াদবির থেকে গায়ের হাজির ভালো। এটা প্রবাদ বাক্য আছে, মানে উপস্থিত হয়ে তুমি বেয়াদবি করলে এর থেকে তুমি অনুপস্থিতি ভালো, উপস্থিতি থেকে গায়ের হাজির ভালো না, বেয়াদবির থেকে গায়ের হাজির ভালো। আপনি তো বেশি সওয়াবের আশা করে গেছেন, এখন তো উচ্চ উচ্চা শুরু করছেন, হায় হায় বিরক্তি বাবা এসে গেছে। হ্যাঁ, এটা কি নবী ইসলামের নাউজুবিল্লাহ হইতে পারে? বিরক্তি ভাব অস্বীকার। আশা করি বুঝতে পারছেন আমি কেন বললাম যে তামাত্তু হজ করার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দেব। আর আশা করি এই পরামর্শটাই সবাই গ্রহণ করবে। এই জন্য এখন থেকে যা আলোচনা করব শুধু তামাত্তু হজের মাসআলা মাসাইলই বলবো, কেরান আর এফরাদের কথা কিছু বলবো না। সবটি বলতে গেলে জায়গা জায়গায় লাকসাম জংশন ফেস লেগে যাবে।